আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে একটা ডাবল পাল্লা নিয়ে আসছি, এটা বিক্রি করেছে হচ্ছে দিনাজপুর সদর। যে স্যার এই ডাবল পাল্লাটা আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আলামীন সাহেব। তো এটা চৌত্রিশ পয়েন্ট পাঁচ অর্থাৎ সাড়ে চৌত্রিশ ইঞ্চি করে দুইটা পাল্লা মিলে আমরা উনসত্তর ইঞ্চি করে দিয়েছি। এই দুইটা পাল্লা মিলে আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার উনিশ হাজার টাকা। মানে এটা হচ্ছে থ্রি ডি নকশা এবং দুইটা পাল্লা আমরা ওনার কাছে উনিশ হাজার টাকা দাম রেখেছি। এটা দুইটা মিলে যে ডাবল পাল্লা, এটা একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি সিজনিং করা, ফুল থ্রি ডি নকশা করে দিয়েছি আমরা, একবারে পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে। ডাবল পাল্লার ক্ষেত্রে মেন ডোর যে বিষয়টা, যে মেন ডোরের ক্ষেত্রে আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি। কি সিদ্ধান্তহীনতায় ভুগি? যে আমরা এটা সিঙ্গেল পাল্লা করলে আমাদের স্ট্যান্ডার্ড মাপ কত, বা ডাবল পাল্লা করলে এটার স্ট্যান্ডার্ড মাপ কত। দেখেন, আপনার যদি ডাবল পাল্লা করতে ইচ্ছা হয় আপনি তাহলে ডাবল পাল্লা করতে পারেন। ডাবল পাল্লা করলে আপনার কমপক্ষে পাঁচ ফিট রাখতে হবে, তাহলে আপনার ওই পাল্লাটাই যে ডিজাইনটা করবেন দুইটা ডিজাইন মিলে ওটা সুন্দর দেখা যাবে। আর যদি আপনি চার ফিট বা সাড়ে চার ফিট করে ডাবল পাল্লা করতে চান তাহলে অতটা সুন্দর লাগবে না। আবার যদি আপনি সিঙ্গেল পাল্লা করতে চান, আপনি সিঙ্গেল পাল্লা করলে আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট এটা রাখতে হবে। অনেকে পঁয়তাল্লিশ ইঞ্চি রাখে, অনেকে আটচল্লিশ ইঞ্চি, চার ফিট রাখে, এগুলো রাখা উচিত না। কারণ চার ফিটের পাল্লা আপনি যতই ডিজাইন করেন ওটা দেখতে অতটা সুন্দর লাগবে না, কিন্তু সাড়ে তিন ফিটের পাল্লাটাই বেশি সুন্দর লাগবে। তো এটা সবসময় মাথায় রাখবেন যে সিঙ্গেল পাল্লাটা যখন আপনি করবেন এটা সাড়ে তিন ফিট, আর ডাবল পাল্লা করলে কমপক্ষে পাঁচ ফিট, তাহলে আপনার দরজাটা সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজ দেখতেও সুন্দর লাগবে। আর আমাদের যে তিনটা নাম্বার স্ক্রিনে দিয়ে থাকি, ঢাকা শোরুম যেটা, এটা ঢাকা শোরুমের ম্যানেজারের কাছে থাকে, প্রোপাইটার যেটা এটা আমার কাছে থাকে, কুষ্টিয়া শোরুম যেটা এটা কুষ্টিয়া শোরুমের ম্যানেজারের কাছে থাকে এই নাম্বারটা। আপনারা যে কোনো একটা নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমারটাই সবাই ফোন দেয়, মনে করে যে আমার কাছে অর্ডার করতে হবে, এমন না। আপনারা আমাদের ম্যানেজারের কাছে অর্ডার করলে একবারে সঠিক কোয়ালিটির জিনিসটাই ইনশাল্লাহ পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, বিদেশ থেকে নাম্বারে সরাসরি ফোন দেন, তো নাম্বারে সরাসরি ফোন দিলে আসলে নাম্বারটা বোঝাও যায় না ভালো, আর ওই কথাও একটু বেঁধে বেঁধে আসে, অনেক সময় ক্লিয়ার আসে না। এই ক্ষেত্রে আমি একটু কম রিসিভ করি নাম্বারের ফোনগুলো। আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে আমাকে ফোন দেওয়ার। যারা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন না, বিশেষ করে সৌদিতে যারা আছেন, তারা ভয়েস দিবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। কিন্তু নাম্বারে ফোন দিলে আসলে একটু কম রিসিভ করা হয়, এটা মাথায় রাখবেন। এগুলো ন্যাচারাল, বাড়িতে নিয়ে আপনারা বার্নিশ করে ফেলবেন। আমাদের এগুলো যেমন এই দুইটা পাল্লা আপনার হচ্ছে আজকে দিনাজপুর যাবে, এটার কুরিয়ার খরচ হচ্ছে সাতশো টাকা, দুইটা মিলায় সাড়ে তিনশো টাকা করে। আর এগুলো একবারে পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে, যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। ঢাকাতে আমাদের শোরুম আছে, আপনারা লোক পাঠায় ভিজিট করাইতে পারবেন। কুষ্টিয়াতে আমাদের শোরুম আছে, সেখানেও লোক পাঠায় ভিজিট করতে পারবেন। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।